Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আমুদে মাছের ঝাল কাম চচ্চড়ি। এখন সেই জন্য আমুদে মাছটা ভেজে নিয়েছি, ছোটো মাছ করকরে করে ভেজে নিয়েছি। আর এখানে তেলে কালো জিরে আর পেঁয়াজ ছেড়েছি। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়েছে, এক ধার দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু আলু। আমরা একটু আলু খেতে ভালোবাসি, তাই আলু দিয়ে দিলাম। জিনিসটা বাড়বে আর খেতেও ভালো লাগবে ভাত দিয়ে, সেই জন্য একটু আলু দিয়ে দিলাম। এবারে ভালো করে আলু আর পেঁয়াজ আর একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। একটু বেশি করে লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল ঝাল হবে। আর একটু নুন আর একটু হলুদ, হলুদটা কম হয়েছে। এই দিয়ে আমি ভালো করে এটাকে ফ্রাই করে একটু মশলা মশলা বানিয়ে নেব। আর দিয়ে দেবো একটু টমেটো। একটু সামান্য জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর আমি টমেটো আর মাছ দেবো, দিয়ে অল্প সামান্য মাখা মাখা হবে এরকম, অল্প জল দেবো। দেখুন বন্ধুরা, আমি টমেটো একটু মাঝখানে দিয়ে দিচ্ছি, অর্ধেকটা টমেটো, বেশি দেবো না, এটা একটুখানি নরম হবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন, টমেটোটাকে আমি চেষ্টা করছি একটু নরম করে ভেঙে দেওয়ার। এবার সব মশলাটা কষিয়ে মাছ দিয়ে দেবো। এবার মাছগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি।
সামান্য একটু জল দিয়ে, আর কিছু জল টল দেবো না, এইভাবেই আমি এরকম শুকনো শুকনো নামাবো। একটু কম আঁচ করে 5 মিনিট রেখে দেবো, তারপরে আমার এই মাছের ঝাল কাম ভাজা ফ্রাই হয়ে যাবে এই আর কি। দেখবেন কেমন সুন্দর লাগবে খেতে, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। এভাবে আমি একটু সিম আঁচ করে ঢেকে রাখবো যাতে সিদ্ধ ভালো হয়ে যায়। তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি। আর এই ঝাল কাম ফ্রাই হয়ে গেল আমুদে মাছের। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন। নতুন নতুন রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন একদম অবশ্যই করবেন সাবস্ক্রাইব, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। এরকম বানিয়ে খেয়ে দেখবেন, ঝোলও থাকলো না, অথচ ভাজা ভাজা মতন হয়ে যাবে। দেখুন দেখতে কেমন লাগছে, খেতেও দারুণ লাগবে। আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আমুদে মাছ দিয়ে এরকম একটা ঝাল মতো ফ্রাই করা যায়, সেটা আপনার বুঝবেন। দেখুন শুধু তেল, তেল ঝাল ফ্রাই। এবার আমি বন্ধ করে দেবো। আমুদে মাছের ঝাল কাম ফ্রাই হয়ে গেল।